নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 27শে পৌষ 1430, ইংরেজির 13ই জানুয়ারি 2024 শনিবার, সূর্যোদয় ভোর 6টা 25 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 6 মিনিটে। তিথি শুক্লা দ্বিতীয়া থাকবে দুপুর 2টো 18 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা তৃতীয়া। কাল বেলা সকাল 6টা 25 মিনিট থেকে বেলা 7টা 45 মিনিটের মধ্যে এবং বিকেল 3টে 46 মিনিট থেকে সন্ধে 5টা 6 মিনিট পর্যন্ত থাকবে কালবেলা। বারবেলা দুপুর 1টা 6 মিনিট থেকে দুপুর 2টো 26 মিনিট পর্যন্ত থাকবে বারবেলা এবং কাল রাত্রি সন্ধে 5টা 6 মিনিট থেকে সন্ধে 6টা 46 মিনিটের মধ্যে এবং রাত্রি 4টে 45 মিনিট থেকে শেষ রাত্রি 6টা 25 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর 2টো 18 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন উত্তর দিকে, তারপর চলে যাবেন অগ্নিকোণে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যারা দেখছেন তারা এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল আপনার শিশুটি জন্মালে, কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 20 বছর আগে, আমি তখন ভিডিও করতাম না। আপনি তাদের রাশি ইত্যাদি জানবার জন্য বা আপনার নিজের রাশি ইত্যাদি জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন। আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন। আরেকটা কথা, গত 1 জানুয়ারি 2024 থেকে আমি নামের অদ্যাক্ষরটা বলছি। হিন্দি বলা এটা প্রচণ্ড প্রচলিত আছে। কোনো শিশু সন্তানের জন্ম হলেই তাদের নামকরণ করবার জন্য তারা জ্যোতিষের কাছে ছুটে যান এবং তারা তাদের নাম ওখান থেকে নামের অদ্যাক্ষরটা জেনে আসেন বা নাম জেনে আসেন। আমি আপনাকে নাম বলবো না, আমার ইচ্ছা মতন নাম আপনাকে রাখতে হবে না, কিন্তু আপনি আমার ইচ্ছা মতন নামের অদ্যাক্ষরটা রাখুন। যে অদ্যাক্ষরটা, যে অক্ষরটা বলবো সেই অক্ষর দিয়ে নাম বলুন এবং সেই নাম রাখলে আমি বলছি আপনার সন্তান অবশ্যই সৌভাগ্যবান হবে। যাই হোক, নামের উপর অনেক কিছু ডিপেন্ড করে। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর 12টা 50 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মকর রাশি, বৈশ্য বর্ণ, সুবর্ণ নক্ষত্র, দেবগণ, শাখা মৃগ বা বানরজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায়। কিন্তু আগামীকাল দুপুর 12টা 50 মিনিটের পর থেকে রাত্রি 11টা 35 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে মকর রাশি, বৈশ্যবর্ণ, কিন্তু তাদের হবে ধনিষ্ঠা নক্ষত্র, দেবারবে রাক্ষসগণ, সিংহচরী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশা এবং এদের নামের অদ্যাক্ষর হবে খ এবং অথবা খ অথবা বর্গের চ।
এদের নামের অক্ষর প্রথম অক্ষর হবে খ অথবা বর্গের চ। কিন্তু আগামীকাল রাত্রি 11টা 35 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কুম্ভ রাশি, শূদ্র বর্ণ, ধনিষ্ঠা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সিংহযোনি এবং বিংশতির মতে তাদেরও জন্ম হবে মঙ্গলের মহাদশায় এবং এদের নামের অধ্যক্ষর হবে গ, তালবেশ্য অথবা দন্তেস্ব। এই দিয়ে নাম, এই গ, তালবেশ্য অথবা দন্তেস্ব দিয়ে নাম রাখুন। আমি বলছি আপনার সন্তান অবশ্যই সৌভাগ্যশালী হবে। নামের ওপর অনেক কিছু ডিপেন্ড করে। যাই হোক, যদি কিছু বুঝতে না পারেন তাহলে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি আপনাকে ডিটেলসটা আরও ভালোভাবে বুঝিয়ে দেবো। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামী দেখা হবে এই ঠিক আধ ঘন্টা পর, অর্থাৎ আজ দুপুর 11টা 30 মিনিটে অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় বাংলা।